জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিয়েছে দলটির আমির ডক্টর শফিকুর রহমান। তবে তিনি কারাগারে যেতে চাইলে তার সামনে লাখ লাখ নেতাকর্মী দাঁড়িয়ে যাবেন বলে ঘোষণা দিয়েছেন দলটির ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভায় আয়োজনে ঢাকা মহানগর দক্ষিণ JamaatIslami এসব কথা বলেন নেতৃবৃন্দ। সেখানে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, ফ্যাসিস্ট সরকার তো তাকে দফায় দফায় জেলে নিয়েছে, তাকে দীর্ঘ সময় জেলে রেখে পরীক্ষা নিরীক্ষা করেছে, তাই ফ্যাসিস্ট সরকারের সময় জেলে যাওয়ার অভিজ্ঞতা রয়েছে। এখন এই দেশবাসীর সাক্ষী থাকুক, ফ্যাসিজমের বিদায়ের পরও আবার একই ব্যক্তি জেলে যাচ্ছে। এদিকে বৃহস্পতিবার JamaatIslami নেতা ATM Azharul ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে করা রিভিউ আবেদন শুনানির জন্য কার্য তালিকায় এসেছিল। মামলাটি ৯ নম্বর তালিকায় ছিল, কিন্তু ৫ নম্বর আইটেম পর্যন্ত শুনানি করতেই আদালতের সময় শেষ হয়ে যায়। ফলে মামলাটি সময়ের অভাবে শুনানি হয়নি।